মুক্তি পেলেন লুৎফুজ্জামান বাবর হাওরপাড়ের লাখো মানুষ তাকে বরণ করে নিয়েছে বিএনপির এই নেতাকে নিয়ে একটা সময় ভারতও ভারত স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী হিসেবে বাবর যতদিন দায়িত্বে ছিলেন ততদিন বাংলাদেশ ভারত সীমান্তে ভারতের কোনো আধিপত্য ছিল না বিএনপির অনেকে দাবি করেন বাবরের সময়ে বাংলাদেশ ভারত সীমান্তে বাংলাদেশের নাগরিকদের নিরাপত্তা ছিল তখন বিএসএফ এর এত দাপট ছিল না ভারতকে অস্থিতিশীল করার ক্ষেত্রে বাবর গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছিলেন বলে মনে করা হয় বাবর প্রসঙ্গে সেভেন সিস্টার্স উঠে আসে ভারতের সাতটি রাজ্য রাজ্যকে একত্রে সেভেন সিস্টার্স বলে বাবরের মদদে এই সাত রাজ্য ভারতের হাত থেকে বেরিয়ে যাওয়ার উপক্রম হয়েছিল উই আর ওপেন উই আর এমন ভুলভাল ইংরেজি বলার জন্য লুৎফুজ্জামান বাবর ছিলেন ব্যতিক্রমী এক চরিত্র র্যাব প্রতিষ্ঠাতে বাবরের ভূমিকা ছিল সালে বিএনপি সরকার ক্ষমতায় আসলে লুৎফুজ্জামান বাবরকে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রী করা হয় তখন এই মন্ত্রণালয়ের পূর্ণ মন্ত্রী ছিলেন বিমান বাহিনীর সাবেক প্রধান এয়ার ভাইস মার্শাল আলতাফ হোসেন চৌধুরী কিন্তু ক্ষমতা প্রয়োগের মানদণ্ডে বাবর ছাপিয়ে যান মন্ত্রণালয়ের একটা সময়ে স্বরাষ্ট্রমন্ত্রী আলতা হোসেন চৌধুরীকে বাণিজ্য মন্ত্রণালয়ে পাঠানো হয় কিন্তু স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে আর কোন পূর্ণাঙ্গ মন্ত্রী নিয়োগ দেয়নি সরকার ফলে বাবর অনেকটা একচ্ছত্র ক্ষমতার অধিপতি হয়ে যান এছাড়া বিএনপির অন্যতম নেতা তারেক রহমানের সাথে বাবরের ঘনিষ্ঠ সম্পর্ক ছিল বাবরের বিরুদ্ধে বহু অনিয়মের অভিযোগ ছিল নেত্রকোনার হাওরাঞ্চলের তিনটি উপজেলা মোহনগঞ্জ খালিয়াজুরি ও মদন এই তিন উপজেলা নিয়ে গঠিত নেত্রকোনা চার আসন এই আসনের সাবেক সংসদ সদস্য ও স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফজ্জামান বাবর তিনি শুধু এক সংসদ সদস্য ও প্রতিমন্ত্রী নন হাওর বিস্তৃত জনপদের সাধারণ মানুষের কাছে তিনি একজন জনদরদী দানবীর এবং তুমুল জনপ্রিয় নেতা হিসেবে সুপরিচিত দু সালে সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকারের আমলে বাবরকে আটক করা হয় অবশেষে মুক্তি পেলেন লুৎফুজ্জামান বাবর উনিশশো সালের দশ অক্টোবর নেত্রকোনার মদন পৌরসভার বাড়ি ভাদেরায় জন্মগ্রহণ করেন তার বাবা একে লুৎফর রহমান ছিলেন সাবেক পুলিশ কর্মকর্তা গ্রামের বাড়ি নেত্রকোনায় হলেও বাবর বেড়ে উঠেছেন ঢাকার মগবাজারে পড়ালেখায় সফল না হওয়া বাবর অল্প বয়সেই ব্যবসায় মনোনিবেশ করেন সফলতাও আসে খুব দ্রুত এরশাদ সরকারের আমলের শেষ ভাগে ঢাকা বিমানবন্দর কেন্দ্রিক বিভিন্ন ব্যবসায় জড়িত হয়ে তিনি বিত্তশালী হয়ে ওঠেন এরপর জড়িয়ে পড়েন রাজনীতিতে ব্যবসার মতো রাজনীতিতেও অল্প সময়ে বাবরের উত্থান বিএনপির মনোনয়নে দুইবার সংসদ সদস্য হয়েছিলেন তিনি উনিশশো সালে তিনি প্রথমবারের মতো নেত্রকোনা চার আসন থেকে সাংসদ নির্বাচিত হন প্রথমবার সাংসদ হয়ে বিভিন্ন কৌশলে দলের আস্থা অর্জন করে নিয়েছিলেন এরপর উনিশশো ছিয়ানব্বই সালের পনেরোই ফেব্রুয়ারি নির্বাচনে তিনি পুনরায় সাংসদ নির্বাচিত তবে সে নির্বাচনটি দলীয় সরকারের অধীনে হওয়ায় ব্যাপক সমালোচনা সৃষ্টি হয় যার ফলে ওই নির্বাচনের পর গঠিত বিএনপি সরকার মাত্র দিনের মাথায় পদত্যাগ করে এরপর সে বছর নির্বাচন অনুষ্ঠিত হয় বাবর সেখানে অংশ নিলেও পরাজিত হন পরবর্তীতে নির্বাচনে বিএনপি এবং বাবরের পুনরুত্থান ঘটে সেবার বিএনপি জামায়াত জোট সরকারে বাবরকে যখন স্বরাষ্ট্র প্রতিমন্ত্রীর দায়িত্ব দেওয়া হয় তখন তার বয়স ছিল মাত্র তেতাল্লিশ বছর এ নিয়োগ অনেককে বিস্মিত করেছিল কেননা জাতীয় রাজনীতিতে তখনও তিনি নিতান্ত অপরিচিত মুখ নেত্র চার আসন থেকে নির্বাচিত একজন সংসদ সদস্যের বাইরে তার তেমন কোনো পরিচিতি ছিল না তবে বাবর এর প্রতিদান দিয়েছিলেন তারেক রহমানের সাথে থেকে বিভিন্ন কাজে যুক্ত থাকতেন প্রধানমন্ত্রী খালেদা জিয়াও তাকে নিজের ছেলের মতোই অভিযোগ আছে প্রধান নেতাদের আশ্রয়ে তিনি এতটা ক্ষমতাধর হয়ে ওঠেন যে কারণে তার অনেক অপকর্ম তখন সামনে আসত না ব্যক্তিগত জীবনে লফুজ্জামান বাবর বিবাহিত তার স্ত্রীর নাম তাহমিনা জামান শ্রাবণী যিনি দু সালের জাতীয় নির্বাচনে বিএনপির প্রার্থী ছিলেন এই দম্পতির সংসারে এক ছেলে এবং এক মেয়ে দীর্ঘ দেড় যুগ পর বিএনপিকে নিয়ে এতটা আলোচনা হচ্ছে সে আলোচনার স্রোতে লুৎফুজ্জামান বাবুর উঠে এসেছেন সব মিলিয়ে লুৎফুজ্জামান বাবুরের তুলনা তিনি নিজেই